সাকিব আল হাসান যদি পারফরমেন্স কন্টিনিউ করে তাকে সুযোগ দেওয়া যেতে পারে। সাকিব আল হাসান সুযোগটা আছে কিনা সাকিব আল হাসান?
অ্যাজ আ ক্রিকেটার বাংলাদেশের গ্রেটেস্ট ক্রিকেটার হচ্ছে সাকিব আল হাসান, এটার কোনো তো সবসময় ডোর is open.
বাংলার ক্রিকেটের বরপুত্র সাকিবকে ঘিরে সবসময় থাকে আলোচনা। ক্রিকেটের বাইরের ইস্যুতে গেল এক বছর ধরে আলোচনায় থাকা সাকিব এবার খবরের শিরোনাম হয়েছেন ক্রিকেটীয় কারণে। জিএসএল এ এক ম্যাচ ভালো খেলতেই সমর্থকরা দাবি তুলেছেন সাকিবকে ফেরানো হোক জাতীয় দলে। কিন্তু ৩৮ বছরের সাকিব ইন্টারন্যাশনাল ইন্টেন্সিটির ম্যাচে চাপ সামলাতে কতটা ফিট? মুখে হেলমেটের স্টেপ কামড়ে একের পর এক বল খেলে যাওয়া সাকিবের সাম্প্রতিক পারফরমেন্সকে আপ টু the mark বলার কোনো উপায় নেই। পিএসএল এর লাহোর কালান্দার্সের জার্সিতে ছিলেন পুরোপুরি ব্যর্থ। এমনকি যে জিএসএল এর প্রথম ম্যাচে আলো ছড়িয়ে এসেছেন ন্যাশনাল টিমের আলোচনায়, সেখানেই পরের ম্যাচে দেখেছেন মুদ্রার উল্টো পিঠ। এমন পারফরমেন্সের পরও সাকিবকে নিয়ে আলোচনার কারণ টাইগারদের ব্যর্থতা। গেল বছর টি-20 বিশ্বকাপের পর থেকে সাকিবকে ছাড়া যাত্রা শুরু করে বাংলাদেশ। এ সময় খেলা ১৩ ম্যাচে টাইগাররা জিততে পেরেছে মাত্র ৪টি। ভারত পাকিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ ছাড়াও আছে সংযুক্ত আরব আমিরাতের কাছে সিরিজ হারার লজ্জা। টাইগারদের সবচেয়ে প্রিয় ফরম্যাট ওয়ানডেতে অবস্থাটা আরও বেহাল। ২০২৩ বিশ্বকাপের পর থেকে সাকিবকে ছাড়া ৫টি দ্বিপাক্ষিক সিরিজের মাত্র একটিও জিততে পেরেছে টাইগাররা। এছাড়া টেস্ট ক্রিকেটেও সাকিব পরবর্তী সময়ে ধরা দেয়নি বড় কোনো সাফল্য। জাতীয় দলের বাইরের সময়টায় সাকিব আল হাসানের পারফরমেন্স যতটা বাজে, টাইগারদের অবস্থা তার চেয়েও শোচনীয়। তাই তো ছড়িয়েছে গুঞ্জন, সাকিবকে দলে নিতে আলোচনা চলছে বিসিবির হাইকমান্ডে। ২০২৬ টি-20 বিশ্বকাপের আগে সব অ্যাওয়ে সিরিজে খেলানো যেতে পারে, রয়েছে এমন আলোচনা। দীর্ঘদিন ২২ গজের বাইরে থাকা, ফিজিক্যাল ফিটনেসের অভাব কিংবা বয়সের ভার, পুরনো সেই সুপার সাকিবের দেখা পাওয়া এখন অসম্ভবই বটে। তবে হাতি মরলেও যেমন লাখ টাকা, আর টাইগারদের সেই মরা হাতি সাকিব এই মুহূর্তে টাইগার স্কোয়াডের জীবিতদের চেয়েও ঢের এগিয়ে। শেষ পর্যন্ত মিস্টার 75কে যদি ফিরিয়ে আনতেই হয়, তবে আরও একবার প্রমাণ হবে বাংলাদেশ দলের পাইপলাইনের অবস্থার ভয়াবহতা।